আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, না আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও আছে, ভিডিও থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমরা বিজিবির সমস্যা নিয়ে কথা বলবো। কী কী সমস্যা থাকলে আপনি প্রাথমিক মেডিকেল বা চূড়ান্ত মেডিকেলে বাদ পড়তে পারেন। এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে না থেকে থাকে, হ্যাঁ আপনার একশো পার্সেন্ট চাকরি হবে। আর এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ একটা ধারণা হবে, ধারণার মাধ্যমে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার এই সমস্যাটা থাকলে আপনি প্রাথমিক মেডিকেল বা চূড়ান্ত মেডিকেলে বাদ পড়বেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনার এই ভিডিওটা দিয়ে যদি উপকার হয় তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এক নম্বরে যে সমস্যাটির কথা বলা হয়েছে, আপনার আপনি যদি দাঁড়ান, দাঁড়ানোর পরে যদি দুই হাঁটু আপনার লেগে যায় তাহলে কিন্তু আপনি প্রাথমিক মেডিকেলে বাদ পড়বেন। দুই নম্বর যে সমস্যার কথা বলা হয়েছে, এখানে নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি যদি বৃদ্ধি থাকে, আপনার বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়বেন। তিন নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, অতিমাত্রায় আপনার চুল পাকা বা মাথায় টাক পড়া, তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। চার নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, আপনার হাত পায়ে কুনি ডাবা বা চারা নষ্ট হয়ে যাওয়া বা চারা পৌঁছে যাওয়া, যে এই সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়বেন। পাঁচ নম্বর যে সমস্যার কথা বলা হয়েছে, আপনার পাইলসে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি চূড়ান্ত মেডিকেলে বাদ পড়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। চূড়ান্ত মেডিকেলে এইরকম সমস্যা থাকলে আমার প্রার্থীকে অবশ্যই বাদ দেওয়া হয়। আর পাঁচ নম্বর ছয় নম্বর যে সমস্যাটি আছে, আপনার বুকে বা পিঠে যদি কালো দাগ থাকে তাও কিন্তু বাদ দেওয়া হবে। সাত নম্বরে যে সমস্যাটি আছে, আপনি হাঁটার সময় যদি আপনার কাঁধ বেঁকে যায় তাহলেও কিন্তু আপনাকে বাদ দেওয়া হবে। আট নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, আপনার যদি স্বাভাবিক অবস্থায় আপনার যদি হাত পায়ের চারা যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার বাদ দেওয়া হবে। নয় নম্বরে যে সমস্যাটির কথা বলা হয়েছে, আপনার যদি দাঁত উঁচা নিচা হয়ে থাকে তাহলেও কিন্তু আপনাকে বাদ দেওয়া হবে। নয় নম্বরের কথা যে বলা হয়েছে, যে সমস্যাটি আপনার থাকলে আপনার একদম চাকরি হবে না। আপনার যদি গোপন অঙ্গে যদি কোনো সমস্যা থেকে থাকে তাও কিন্তু আপনাকে বাদ দেওয়া হবে। দশ নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, কানে যদি আপনার ঘা পজরা বা পর্দা ফাটা যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দেওয়া হবে। আপনার যদি আপনার যদি পায়ের পাতা সমান হয় তাও কিন্তু আপনাকে বাদ দেওয়া হতে পারে। অর্থাৎ আপনার কোনো সমস্যা থাকা যাবে না। এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে না থেকে থাকে তাহলে একশো পার্সেন্ট আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। সো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভিডিও শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যদি আপনার এই ভিডিওটা দিয়ে বিন্দুমাত্র উপকার হয় তাহলে কিন্তু ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে এই ভিডিওর মধ্যে তাহলে কমেন্ট বক্সে জানাই যাবেন।